অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশ, BSF এর হাতে গ্রেপ্তার এক বাংলাদেশি যুবক। বুধবার রাতে রঘুনাথগঞ্জ থানার পাতলা টোলা দিয়ে অনুপ্রবেশের সময় BSF এর হাতে নাতে গ্রেপ্তার করে ওই যুবককে। ধৃত যুবক বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা। বুধবার রাতেই ধৃতকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বুধবার রাতে রঘুনাথগঞ্জ থানার পাতলাটোলা দিয়ে অনুপ্রবেশের সময় BSF হাতে নাতে গ্রেপ্তার করে এক বাংলাদেশি অনুপ্রবেশকারীকে। ধৃতের নাম মোহাম্মদ বেনজিত শেখ, বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জের বাসিন্দা। বুধবার রাতে ধৃতকে পুলিশের হাতে তুলে দেয় BSF. কি উদ্দেশ্যে ওই বাংলাদেশি ভারতে প্রবেশ করেছিল, কোনো ভারতীয় জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করেছে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।